ব্যক্তিদের জীবনী ও তাদের উক্তি থেকে, কারণ তারা তাদের জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে উক্তি করে থাকেন। আজকের এই ভিডিওতে বিশ্বের বিভিন্ন প্রান্তের বিশ্ববিখ্যাত ব্যক্তিদের শিক্ষামূলক, জ্ঞানমূলক এবং অনুপ্রেরণামূলক কিছু উক্তি আপনাদের সামনে তুলে ধরছি। এই মহামূল্যবান উক্তিগুলোর মধ্যে যে কোনো একটি উক্তি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আক্রমণকারী শত্রুকে ভয় করো না, বরং তোষামোদকারী বন্ধুকে ভয় করো। জীবনে দুঃখজনক বিষয় হলো, আমরা বুড়ো হই তাড়াতাড়ি, কিন্তু অভিজ্ঞ হই দেরিতে। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। জীবন দুদিনের, একদিন তোমার পক্ষের, অন্যদিন বিপক্ষের। তাই যেদিনটি তোমার পক্ষের সেদিন দম্ভে বেপরোয়া হয়েও না, আর যেদিনটি বিপক্ষের সেদিন ধৈর্যহারা হয়েও না, কেননা দুদিনই তোমার জন্য এক ধরনের পরীক্ষা। আগামীকাল আমরা কোথায় থাকব সেটা নির্ধারণ করে দেয় আজকের সময়। তাই সময়কে ফাঁকি দেওয়া মানে হলো নিজেকে ফাঁকি দেওয়া। সংসারে কারো ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপরে ভরসা করতে শেখো। আচরণ হচ্ছে এমন একটা আয়না যাতে প্রত্যেক মানুষের নিজের প্রতিবিম্ব দেখা যায়। আগে জমিদারের ছেলেরা রাজনীতি করে ফকির হয়ে যেত, এখন ফকিরনির ছেলেরা রাজনীতি করে জমিদার হয়ে যায়। জীবনটা অনেকটা জ্যামিতির উপপাদ্যের মতো। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় কতটা কঠিন। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানেই, তারা পিছনেই পড়ে থাকবে। সৃষ্টিকর্তার প্রেমে আপন আত্মা খুইয়ে দাও, বিশ্বাস করো এ ব্যতীত মুক্তির কোনো পথ নেই। একদা জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে। তিনি অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিলেন, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে তাই হচ্ছে বিষ। এটি হতে পারে ক্ষমতা, সম্পদ, ক্ষুধা, অহংকার, লোভ, অলসতা, ভালোবাসা, উচ্চাকাঙ্ক্ষা, ঘৃণা বা যে কোনো কিছু। যার যা আছে সে যদি তাতে সন্তুষ্ট না হয়, সে আরও পেলেও সন্তুষ্ট হবে না। ধৈর্য মানুষকে উন্নতি করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। যে নিজেকে চেনে তার আর কাউকে চিনতে বাকি থাকে না। জীবনে প্রথম দ্বিতীয় বলে কিছুই নেই, শেষ পর্যন্ত যে পাশে থাকে সেই আসল। শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামই জীবন। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে দিই।
শেষ বলে কিছু নেই, মনে রেখো অনেক সময় ঝরে পড়া পাতা থেকেও নতুন গাছ জন্মায়। জীবনে দুটো জিনিসের অভ্যাস গড়ে তুলুন, এক কাউকে সাহায্য করা, দুই কারো ক্ষতি না করা। ভুল না করলে সফলতা আসে না, কিন্তু এই ভুল বারবার করলে সাফল্য অধরাই থেকে যায়। মানুষের শক্তির কোনো অভাব থাকে না, অভাব থাকে ইচ্ছা। শিক্ষার কাজ হলো মানুষকে জীবন ও জীবিকার উপযোগী করে তোলা। শ্রমিকের জীবন মালিকের কাছে ততক্ষণই দামি যতক্ষণ সে মালিকের মুনাফা উৎপাদনের কাজে লাগে। যখন একা থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায় ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। একা থাকাকে একাকিত্ব বলে না, সবার কাছে অবহেলিত হয়ে খেয়াল রাখার কাউকে না পাওয়াকে একাকিত্ব বলে। বাস্তব জগতের একটি সীমানা আছে, কিন্তু কল্পনার জগতের কোনো সীমা নেই। একটি গল্পের মতোই জীবনও একটি গল্প। এটি কতদিনের তা নয়, এটি কতটা ভালো তা গুরুত্বপূর্ণ। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না তার নিজের মরিচা ছাড়া, তেমনি মানুষকে কেউ ধ্বংস করতে পারে না তার নিজের নেতিবাচক মনোভাব ছাড়া। মানুষের মর্যাদা নির্ধারিত হয়।